নমস্কার, আমি সন্ধ্যা ধারা। আমার চ্যানেল সত্যের জয়তে বরেণ্য সাহিত্যপ্রেমী বন্ধু সুধীজন সবাইকে স্বাগত জানিয়ে আমার নিবেদনে স্বরচিত কবিতা যোগ্য কিংবা অযোগ্য। সংবাদপত্র বিশ্ব সংসারে কয়টা? এই তো সেই দিন মোবাইল এলো বাজারে। এদেশে দূরদর্শনে বয়স হলো 40 কম বেশি। নোটের তাড়া মেশিনে গোনা কয় বছর চালু হলো? ঘরে বাইরে টাকা ছাপার যন্ত্র, বাঘের মতো নয়, বাঘের বাচ্চার মতো সিদ্ধান্ত। নোট বাতিলের মন্ত্র, সবই গণনার যোগ্য এবং কিংবা অযোগ্য। আমার কবিতা আপনাদের যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আপনাদের মূল্যবান মতামত জানাবেন। নমস্কার।